কাতারের হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে। এতে দুই নেতার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। খবর টাইমস অব Israel. মার্কিন প্রশাসনের দুই সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে the Wall Street জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, কাতারে হামলা চালিয়ে নেতানিয়াহু নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন বলে টেলিফোনে এমন মন্তব্য করেন ট্রাম্প। মঙ্গলবার কাতারে হামলার পরই ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে এই ফোনালাপ অনুষ্ঠিত হয়। মার্কিন সামরিক বাহিনীর কাছ থেকে হামলার বিষয়ে বিস্তারিত শোনার পর ট্রাম্প এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনেও আরও বলা হয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে বলেন, দ্রুত সময়ের মধ্যেই এই হামলা চালানো হয়, কারণ সুযোগটি ছিল সংক্ষিপ্ত সময়ের জন্য। পরে আবারও দুই নেতার মধ্যে আরেকটি ফোনালাপ অনুষ্ঠিত হয়। সেখানে ট্রাম্প হামলার ফলাফল নিয়ে নেতানিয়াহুকে প্রশ্ন করেন। জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, এ বিষয়ে তার জানা নেই। মার্কিন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা বলেন, নেতানিয়াহুর ওপর ট্রাম্প খুবই হতাশ, কারণ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে স্বার্থ রয়েছে তা ইসরায়েলি হামলার কারণে ঝুঁকির মধ্যে পড়েছে। এদিকে কাতারকে নতুন করে হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত। তিনি বলেন, মঙ্গলবারের ওই হামলায় আলোচনার টেবিলে থাকা যদি হামাসের নেতারা বেঁচে যান, তাহলে তাদেরকে আবারও হত্যা চেষ্টা করা হবে। বুধবার মার্কিন ক্যাপিটাল কমপ্লেক্সে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেন, সন্ত্রাসীদের প্রতি আমাদের বার্তা হচ্ছে, তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন আমরা তাদের খুঁজে বের করব। যারা আমাদের ক্ষতি করে আমরা তাদের ধ্বংস করব। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.